হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ টাইম করে নেবেন। আর এই যে ঝাড় দেখতে পেলেন, তারপরে ফুলের টব, এসব কিছু হাতের বানানো আমার ভাসুরের ঘরে। তো আমার ভাসুরের ছেলে আর ছেলের বউ চলে যাবে কানাডা, তো তাদেরকে আমরা একটু সময় দিতে এসেছি। আজকে ওনারা চলে যাবেন। আর আমার বাসায় মেহমান, তো আমার ভাই ভাবি এসেছেন, ওনাদেরকে নিয়ে একটু মাজারে যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা যারা শাহপরান মাজার দেখেননি, আজকে দেখতে পারবেন। সিলেটের বাইরে যারা, অনেক আপু আছে আমার, ওনারা আমাকে বলেন যে, "আপু, সিলেট আপনার বাসা কোথায়, তো কত দূর শাহপরান মাজার?" সেটাও জিজ্ঞেস করে। তো আজকে তাদেরকেই আমি বলছি যে, এই দেখুন, মাত্র এই তো গাড়িতে উঠলাম, আর কথা বলতে বলতেই চলে আসবো। তো আমরা মাজারে চলে আসছি ফাইনালি, সবাই দেখতে পাচ্ছেন। মাত্র 5 টাকার ভাড়া খোলামেলা আসলে, রিজার্ভ আসলে কিন্তু 100 টাকা নিয়ে নেয়। এখানে আমাদের বাসা থেকে মাত্র 5 টাকার ভাড়া। তো মনিরা আপু আমাকে কমেন্ট করেছিলেন, "আপু, কত দূর আপনার বাসা?" তো মনিরা আপু যদি এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন কত দূর। আর এখান থেকে আমরা একটি মাজারে যাব, পাশে যে মাজারটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কন্যাশার মাজার। তো সেখানেও যাব। আর যারা যারা সিলেটের বাইরে থেকে অনেকেই আসেন এখানে, তো যারা আসেননি তারা আজকে উপভোগ করুন আমার এই ভিডিওটি। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে বড় হাঁড়িতে টাকা দেওয়া হয়, দান বাক্স আছে, হাঁড়িগুলো ভালো লাগে দেখতে, হাঁড়িতে টাকা দেওয়া হয়। তো তারপরে আমরা নামাজ পড়ে এই তো বেরিয়ে যাচ্ছি এখান থেকে, উপরে একটু গিয়ে টাকা দিয়ে আসবো আমার মেয়ে আর আমার ভাবি। তো আমাদের জন্য অপেক্ষা করছেন আমার ভাইয়া, এই যে বসে আছেন গাছের নিচে, ওয়েট করছেন আমাদের নামাজ শেষ হবে কবে। আর এটা হচ্ছে উপর, উপরে কিন্তু মেয়েরা যেতে পারবে না, এখানে শুধু পুরুষরাই যেতে পারবে।
তো এখানে দান বাক্সতে আমার মেয়ে আর আমার ভাবি গিয়ে টাকা দিয়ে এসছেন এই যে এখানে। তো আপনাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করলাম, যারা যারা এখনো দেখেননি তাদের জন্য। তারপরে আমরা যাব কন্যাসার মাজার যে পাশে। তো এখন আমরা এখানে এসে গেছি। এই যে এখানে ওনারা খুব সুন্দর জগ, স্টিলের গ্লাস রেখেছেন, খুব সুন্দর লাগছে দেখে। আর এটা হচ্ছে ওনার মাজার, কন্যাসার মাজার। এখানে খুব সুন্দর করে ওনারা আপ্যায়ন করেন। আর এখানে আমাদেরকে এই যে তবারুক দিয়েছেন খাওয়ার জন্য, সবাই আসলে এভাবে দেন। আর এই যে কত পরিপাটি বাসাটা দেখতে, নিরিবিলি, এত শান্ত, আর ভেতরটা এত সুন্দর। আপনাদের সাথে অল্প আমি শেয়ার করেছি, খুব সুন্দর ভেতরটা সাজানো গুছানো। পুরোপুরি ভিডিও করতে পারিনি, সামান্য ভিডিও করেছি মাত্র কয়েক সেকেন্ডের। এটা ভেতরে এত পরিপাটি করে সাজানো গুছানো ছিল, মনে হচ্ছিল কোন একটি রাজা বাদশার ঘরে এসেছে এরকম একটি। সব কিছু তুলতে পারিনি। এখানে আমি পানদান ছিল সাজানো, এখানে ছিল পানের বাটাও ছিল, বাইরে একটি রুমেও ছিল। খুব সুন্দর লাগছিল দেখে, এত ভালো লাগছিল। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা একটু আমার ভাইয়া কেনাকাটা করছেন, এখানে অনেক কিছুই ছিল। তো বাসার জন্য, আমার বাবার বাড়ির জন্য কিনছেন এখান থেকে অনেক কিছু। তো সেটা আপনাদের সাথে ভিডিও শ্যুট করিনি। তো এখানে আমরা অনেক ধরনের আচার নিয়েছেন, প্যাকেট সহ বিক্রি হয়, খোলা বিক্রি হয় না কিছুই। আর অনেক দাম, বাইরের চাইতে এখানে অনেক দাম সব কিছু। তো আমি এগুলো এখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।